আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু জিআই তারের নেট ডেলিভারি হবে, যেগুলো হচ্ছে আপনার নেত্রকোনা থেকে আমাদেরকে অর্ডার করছে। 1350 ফিট রানিং, 6 ফিট উচ্চতা, 8100 স্কোয়ার ফিট নেট হচ্ছে আমরা রেডি করছি। আমাদের পুরান কাস্টমার আগেও আমাদের কাছ থেকে মাল ক্রয় করে নিয়ে গেছে। তো ওনার হচ্ছে মালটা ভালো লাগাতে, আপনার হচ্ছে মালের টেকসই হওয়াতে, আপনার হচ্ছে অল্প সময় মরিচা না আসাতে আমাদেরকে আবার জিআই তারের নেটের বেড়া অর্ডার করছে। তো এখানে হচ্ছে 10 নম্বর তার দিয়ে আমরা হচ্ছে 4 ইঞ্চি গ্যাপের নেটগুলো তৈরি করছি। দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে আমরা হচ্ছে নেটগুলো সাজায় রাখছি। এইখানে গুলো আমরা হচ্ছে 1350 ফিট নেট রয়েছে রানিং, 8100 স্কোয়ার ফিট নেট আমরা হচ্ছে আজকে ডেলিভারি দিব, যেটা আপনার 10 নম্বর তার দিয়ে তৈরি। 22 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন 4 ইঞ্চি গ্যাপের নেটটা। সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই আমরা হচ্ছে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি প্রতিনিয়তই। আপনারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন সকলেই জানেন সজল এন্টারপ্রাইজ 10 বছর যাবত আমরা হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো আর সম্মানের সাথেই আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে যাচ্ছে। আর কাস্টমারের আস্থা ও বিশ্বাসের সাথে আমরা হচ্ছে মালগুলো তৈরি করে সারা বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই আমরা হচ্ছে নেটগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো প্রতিনিয়তই আপনারা হচ্ছে আমাদের ভিডিও আপডেটগুলো দেখেন। সকলকেই বলবো যে আপনারা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা শেয়ার করে দিলে আপনারা হচ্ছে যে কোনো সময় আপনার জিআই তারের নেটের বেড়া প্রয়োজনে অবশ্যই হচ্ছে যে সাইজটা আপনার পছন্দ হয় এই সাইজটা করলে আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে নিয়ে যেতে পারবেন। আপনার এখানে আজকে যে সাইজটা দেখাচ্ছি এটা হচ্ছে 10 নম্বর তার দিয়ে তৈরি BSRM 100 GSM galvanise, 22 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর এটা হচ্ছে 10 বছরের ভিতরে মরিচা আসবে না, তারের গায়ে BSRM লেখা থাকবে। সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে সবসময় ভালো মানের জিআই তার BSRM যেটা তারের গায়ে লেখা থাকে, এ ধরনের তারগুলো দিয়ে সজল এন্টারপ্রাইজ নেটগুলো তৈরি করে থাকে। কেননা সজল এন্টারপ্রাইজ লোকাল কোনো জিআই তার সেল করে না, কারণ হচ্ছে সজল এন্টারপ্রাইজের সারা বাংলাদেশ ব্যাপী আপনার হচ্ছে একটা সুনাম রয়েছে, কাস্টমারের একটা আস্থা বিশ্বাসের জায়গা। তো সকলকে আমি বলবো যে আপনারা হচ্ছে ভালো মানের তার দিয়ে নেটগুলো নিতে অবশ্যই হচ্ছে সজল এন্টারপ্রাইজের ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।